আমরা যত দামি স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করি গ্লো পাওয়ার জন্য, ব্রণ কমানোর জন্য, দাগ দূর করার জন্য, তার অনেকগুলোর কাজই করতে পারে আমাদের বাড়ি রান্নাঘরে থাকা ছোট্ট একটা উপকরণ, সেটা হচ্ছে কালোজিরা। হ্যাঁ, ঠিকই শুনেছ, যে কালোজিরা আমরা প্রতিদিন রান্নায় ব্যবহার করি, জানো কি সেই কালোজিরার মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন আর স্কিন হিলিং পাওয়ার, যা নিয়মিত ব্যবহার করলে তোমার ত্বক হয়ে উঠবে ব্রণমুক্ত, উজ্জ্বল, মসৃণ আর বেবি স্কিনের মতন সফট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sumaiya and welcome back to my channel glow up Sumaiya. I hope সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো শুধু কালোজিরা দিয়ে কিভাবে তোমরা বাড়িতে বসে পেতে পারো একদম ন্যাচারাল, সেফ আর রিয়েলিস্টিক গ্লো। তাই ভিডিওটা একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের টিপসগুলো তোমার স্কিনকে সত্যি ম্যাজিকের মতন বদলে দিতে পারে। কালোজিরার মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের ভেতরে জমে থাকা জীবাণু পরিষ্কার করে, ফলে ব্রণ কমে, লালচে ভাব কমে এবং নতুন ব্রণ ওঠা অনেকটাই কমে যায়। যাদের মুখে বারবার ব্রণ ওঠে তাদের জন্য কালোজিরা সত্যি বেস্ট। ব্রণের দাগ বা কালচে দাগ এসব দূর করতে কালোজিরা খুবই কার্যকর। এটি স্কিনে ডার্ক স্পট ঢেকে হালকা করে এবং স্কিন টোন সমান করে। কালোজিরার ফেসপ্যাক নিয়মিত ব্যবহার করলে মুখের দাগগুলো ধীরে ধীরে কমে আসতে শুরু করে। তো আমি হচ্ছে এখানে এক চামচের মতন কালোজিরা নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কালোজিরা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তো এখন হচ্ছে কালোজিরাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তো আমি হচ্ছে এখানে ছেঁচুনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে ব্লেন্ডারে অথবা পাটায়ও গুঁড়ো করে নিতে পারো। তোমাদের যেভাবে কালোজিরা গুঁড়ো করতে সুবিধা হয় তোমরা সেভাবে করে নিও। আমার কালোজিরাটা ছেঁচুনি দিয়ে গুঁড়ো করতে সুবিধা হয়েছে, তাই আমি ছেঁচুনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। কালোজিরা স্কিনে ডেড সেল রিমুভ করে এবং ব্লাড সার্কুলেশন বাড়ায়, ফলে মুখে আসে ন্যাচারাল ব্রাইটনেস, স্কিন হয় ফ্রেশ এবং গ্লোয়িং। তো এই তো আমার কালোজিরাটা একদম গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটা বাটিতে গুঁড়ো করে রাখা কালোজিরাটা নিয়ে নিব। তো এই তো আমি গুঁড়ো করে রাখা কালোজিরাটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এই কালোজিরাটা প্রপারলি গুঁড়ো হবে না, হালকা দানা দানা থাকবে। তো এখন হচ্ছে আমি এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করব, যেগুলো আমাদের স্কিনকে আরও বেশি হেলদি করে তুলবে। তো এখানে হচ্ছে আমি দু চামচের মতন কাঁচা দুধ দিয়েছি। কাঁচা দুধ ত্বককে ময়শ্চারাইজ করে, গভীর থেকে পরিষ্কার করে, উজ্জ্বলতা বাড়ায় এবং ট্যান দূর করতে সাহায্য করে। কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং ত্বককে আরও প্রাণবন্ত করে তোলে। কাঁচা দুধে থাকা উপাদান ত্বক থেকে মৃত কোষ দূর করে এবং ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। তারপর হচ্ছে এখানে আমি এক চামচের মতন মধু দিয়েছি। মধু একটি চমৎকার উপাদান যা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্টের গুণাবলীর জন্য ত্বককে পরিষ্কার রাখে, উজ্জ্বলতা বাড়ায় এবং ময়শ্চারাইজ করে। এটি ব্রণ ও ব্রণের দাগ কমাতে, ত্বকের জ্বালাপোড়া নিরাময় করতে এবং শুষ্ক ও সংবেদনশীল ত্বকের জন্য বিশেষভাবে উপকারী। তারপর হচ্ছে আমি এখানে এক চামচের মতন গ্লিসারিন দিব। গ্লিসারিন একটি হাইড্রেটিং এজেন্ট যা বাতাস থেকে জলীয় বাষ্প টেনে এনে ত্বকের গভীরে আর্দ্রতা যোগায় এবং শুষ্কতা কমায়। এটি ত্বকের কালো দাগ বা পিগমেন্টেশন হালকা করতে সাহায্য করে। এখন সবগুলো উপকরণ একদম ভালোভাবে মিক্স করে নিব। এই কালোজিরার ফেস প্যাকটা আমাদের ব্রণ দূর করতে খুবই কার্যকর। এর পাশাপাশি ব্রণের কালো দাগ, রোদে পোড়া দাগ, ত্বকের সব ধরনের সমস্যা দূর করতে পারে এই কালোজিরার ফেস প্যাক। কালোজিরা যেমন আমাদের চুলের জন্য উপকারী, ঠিক তেমনি আমাদের ত্বকের জন্য অনেক বেশি কার্যকারী একটি উপাদান। কালোজিরা ত্বকের ন্যাচারাল আর্দ্রতা ধরে রাখে, রুক্ষ ও শুকনো ত্বক নরম হয়ে যায় আর টেক্সচার অনেক স্মুথ হয়। এছাড়া শীতকালে অনেকের ত্বকে মরা কোষ বেশি দেখা দেয় বা ত্বক বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায়। এই কালোজিরার ফেস প্যাকটা ব্যবহার করার ফলে ত্বক অনেক পরিষ্কার আর সফট হয়ে যাবে। কালোজিরা স্কিনের ভেতরে টক্সিন দূর করে, ফলে ত্বক পরিষ্কার হয়, কালচে ভাব কমে আর মুখে আসে ক্লিন ও ফ্রেশ লুক। এই ফেস প্যাকের মধ্যে আমি যে সকল উপকরণ দিয়েছি এই উপকরণগুলো আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। যেমন কালোজিরা অ্যান্টিব্যাকটেরিয়াল, দুধ জেন্টাল ক্লিনজার আর মধু ত্বক শান্ত করে, গ্লিসারিন স্কিনের আর্দ্রতা ধরে রাখে, ফলে ব্রণ কমে, লালচে ভাব কমে এবং নতুন ব্রণ ওঠার সম্ভাবনা কমে যায়। তো আমার এখানে ফেস প্যাকটা ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই ফেস প্যাকটা আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি। তোমরা কিন্তু তোমাদের ফেসে লাগানোর আগে তোমাদের মুখ ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিবে, কারণ পরিষ্কার ত্বকে যে কোনো ফেস প্যাক লাগালে তা দ্রুত কাজ করে। তারপর তোমরা তোমাদের পুরো ফেসে ফেস প্যাকটা লাগিয়ে নিবে। তো ফেস প্যাকটা লাগিয়ে তোমরা পনেরো থেকে বিশ মিনিটের মতন মুখে রাখবে। তারপর যখন হালকা শুকিয়ে আসবে তখন হালকা হাতে ম্যাসাজ করে নিবে। এতে ত্বকে যত মরা কোষ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস আছে সব কিছু উঠে আসবে। কিছুক্ষণ ম্যাসাজ করার পর হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ফেসটা ক্লিন করে নিবে। ভালো ফলাফল পাওয়ার জন্য তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করবে। তোমরা যদি এই ফেস প্যাকটা সপ্তাহে দুই থেকে তিনবারের মতন ব্যবহার করো তাহলে তোমরা নিজেরাই তোমাদের ত্বকের পরিবর্তন দেখতে পারবে। তো আমার আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার আজকের এই ফেস প্যাকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আর যদি আমার ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, আর কমেন্ট করে জানাও তোমরা নেক্সট কিসের ফেস প্যাক দেখতে চাও, আমি চেষ্টা করব তোমাদের সাথে সেটা শেয়ার করার। তোমরা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমি নেক্সট এমন আরও ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।